হ্যালো স্টুডেন্ট, তোমাদের সকলকে আমি একটা আমাদের ঘটনা বলি, বাস্তব জীবনের ঘটনা, গল্প নয়, গল্প আকারেই শুনে নাও। কি হয় একটা পরিবারে, দরিদ্র পরিবারে একটা কি থাকে, একজন যাদের পরিবারে রোজগার করে, তাকে কি করতে হয়, পরিবারের রক্ষা করার জন্য, পরিবারকে দেখাশোনা করার জন্য বেরিয়ে পড়তে হয় বাইরে। আমরা আগেও জেনেছি, আবারও বলছি, ওই বেরিয়ে পড়ে যখন কোনো কিছু কাজ পায় না, রাস্তা পথে ঘাটে তাকে ঘুরে ঘুরে বেড়াতে হয় অনাহারে। যখন কোনো জায়গায় একটা কাজ পায় শেষ পর্যন্ত, তখন কি করে সে, সে বাবা হোক কিংবা দাদা হোক, যে কেউ হতে পারে পরিবারের একজন, তখন সে কিছু উপার্জন করে পরিবারের জন্য কিছু না কিছু দেখবে কিনে নিয়ে আসে। যখন আসে সে বাড়িতে, হঠাৎই যখন জানতে পারে, ধরো মনে করো বাবা বাড়িতে এসেছে বাইরে থেকে, বিদেশ থেকে এসে তার ছেলে মেয়েকে ডাকছে, তার মধ্যে যদি মনে করো তার মেয়ে আর নেই, তার মেয়ে মারা গেছে, তখন তার কাছে এসব বিষয় ছিল সম্পূর্ণ অজানা। যখনই সে তার স্ত্রীর মুখ থেকে এই বিষয়টা জানে, কতটা কষ্ট হতে পারে তার মনের মধ্যে একবার কল্পনা করো, সেই বাবা কতটা কষ্ট পেতে পারে এই জীবনে, এই জীবন সংগ্রামে দুঃখ কষ্ট নির্মম যেন জড়িয়ে আছে একটা দরিদ্র পরিবারের মতো। এই দরিদ্র পরিবারেরই এই যে কথাগুলো আমরা তাই নিয়ে আজকে আলোচনা করব। চলো আলোচনা যদি শুনতে চাও তাহলে School Wala ইউটিউব চ্যানেল সাকিনা ম্যামের সাথে যুক্ত থাকো। চলো স্টার্ট করি। দেখো কি আছে, হরিহর বাড়ির চিঠি পায় নাই, কারণ আমরা আগেই দেখেছি তাকে চিঠি পাঠানো হয়েছে, কিন্তু সে তো সেখানে ছিল না, সে তার স্থান পরিবর্তন করেছে, কিন্তু তার পরিবারের জানা ছিল না, তাই এখানে তার কোনো চিঠি পাওয়া হয়নি। এবার বাড়ি হইতে বাহির হইয়া হরিহর রায় প্রথমে গোয়ারি কৃষ্ণনগর যায়। তাহলে প্রথমে কোথায় যাচ্ছে? কৃষ্ণনগর। কাহারো সঙ্গে তোথায় পরিচয় ছিল না, শহর বাজার জায়গা একটা না একটা কিছু উপায় হইবে এই কুহুকে পড়িয়াই সে সেখানে গিয়েছিল। সে ভেবেছিল কি শহরে গিয়ে কিছু না কিছু একটা কাজ পেয়ে যাবে, তো কাজ পেয়ে গেলে সে যথেষ্ট পরিমাণে উপার্জন করে তার পরিবারের দেখাশোনা করতে পারবে।
গোয়ারিতে কিছুদিন থাকিবার পর সে সন্ধান পাইল যে শহরে উকিল কি জমিদারের বাড়িতে দৈনিক বা মাসিক চুক্তি হিসাবে চণ্ডীপাঠ করার কার্য প্রায় জুটিয়া যায়। সে তার অনুমান হলো সে মোটামুটি একটা কাজ পেয়ে গেছে। আশায় আশায় দিন 15 কাটাইয়া বাড়ি হইতে পথ খরচ বলিয়া যৎ সামান্য যাহা কিছু আনিয়াছিল ফুরাইয়া ফেলিল। মানে যা কিছু এনেছিল বাড়ি থেকে মনে করে যাওয়ার জন্য সব কিন্তু সব টাকা পয়সা তার শেষ হয়ে গেল। অথচ কোথাও কিছু সুবিধা হইল না। সে পড়িল মহা বিপদে, অপরিচিত স্থান, কেহ একটি পয়সা দিয়ে সাহায্য করে এমন নাই। কি হচ্ছে এখানে যে কেউ একজন নেই যে তাকে সাহায্য করবে। খেগড়ে বাজারে যে হোটেলটিতে ছিল পয়সা ফুরাইয়া গেলে সেখান হইতে বাহির হইতে হইল। টাকা পয়সা শেষ হয়ে গেছে, এটা তো স্বাভাবিক, আর থাকতে দেবে না। একজনের নিকট শুনিল স্থানীয় হরিসভায় নবাগত অভাবগ্রস্ত ব্রাহ্মণ পথিককে বিনামূল্যে থাকিতে ও খাইতে দেওয়া হয়। এখানে কোথাও একটা সে শুনলো, কোথায় শুনলো এখানে দিয়ে দিয়েছে দেখো, হরিসভায় নবাগত মানে যারা নতুন, যাদের কিচ্ছু নেই তাদেরকে থাকতেও খাওয়ার ব্যবস্থা একটা আছে। অভাব জানাইয়া হরিসভায় একটা কুঠুরির এক পাশে থাকিবার স্থান পাইল বটে, কিন্তু সেখানে বড় অসুবিধে, অনেকগুলি নিষ্কর্মা লোক রাত্রি সেখানে আড্ডা মারে, প্রায় সমস্ত রাত্রি হৈ হৈ করিয়া কাটায়। এখানে নিষ্কর্ম মানে কি, যাদের কোনো কাজকর্ম নেই তারা এখানে কি করে রাতের সময় তারা আড্ডা মারে, তারা চেঁচামেচি করে এবং যারা থাকে তাদের ঠিকঠাক ঘুম হয় না। অতি কষ্টে দিন কাটাইয়া সে শহরের বড় বড় উকিল ও ধনী গৃহস্থের বাড়িতে ঘুরিতে লাগিল। সারাদিন ঘুরিয়া অনেক রাত্রি ফিরিয়া একদিন দেখিতে তার স্থানটিতে তাহারই বিছানাটা টানিয়া লইয়া কে একজন অজ্ঞাত কুলশীল ব্যক্তি নাক ডাকাইয়া ঘুমাইতেছে। মানে কে একজন এসে তার মানে যেখানটায় সে মানে ঘুমায় সেখানটায় যেন অন্য কেউ ঘুমিয়ে পড়েছে। হরিহর কয়েকদিন বাহিরের বারান্দায় শুইয়া কাটাইল। মানে কিছু কিছু যে বাইরে যে বারান্দাটা ওই সেখানে সেখানেই সে কাটিয়ে দিল। একদিন প্রাতে সেক্রেটারি বাবু নিজ বাড়িতে হরিহরকে ডাকাইয়া পাঠাইলেন ও বলিলেন, তাহাদের হরিসভায় 3 দিনের বেশি থাকিবার নিয়ম নাই, সে যেন অন্যত্র বাসস্থান দেখিয়া লয়। মানে ওখানে একটা নিয়ম আছে যে 3 দিন হয়ে গেলে তার বেশি আর কেউ থাকতে পারবে না, তাই তাকে জানিয়ে দেওয়া হয়। সন্ধ্যার পরে জিনিসপত্র লইয়া হরিহরকে হরিসভার বাড়ি হইতে বাহির হইতে হলো। মানে সন্ধ্যার সময় তাকে তার যা জিনিসপত্র ছিল সব নিয়ে বেরিয়ে পড়তে হলো।
ঘরে নদীর ধারে অল্প একটু নির্জন স্থানে পুটুলিটা নামাইয়া রাখিয়া নদীর জল হাত মুখ ধুইল। তাহলে সে কি করলো এখানে দেখো, তার যে জিনিসপত্রের একটা ব্যাগ ছিল সেটাকে রেখে হাত মুখ ধুয়ে নিল। সারাদিন কিছু খাওয়া হয় নাই। সেদিন একটি কাঠের গোলাতে বসিয়া শ্যামা বিষয় গান করিয়াছিল। গোলার অধিকারী একটি টাকা প্রণামী দেয়, সেই টাকাটি হইতে কিছু পয়সা ভাঙাইয়া বাজার হইতে মুড়ি ও দই কিনিয়া আনিল। মানে যখন সে গান করছিল তার গানটা শুনে তার ভালো লেগেছে, তাই তাকে তার জন্য কিছু মানে বলে না নজরানা বলে দিল। তা থেকে সে কি কিনলো? সে মুড়ি আর দই কিনলো। খাবার গলা দিয়ে যেন নামে না, মাত্র দিন দশেকের সম্বল রাখিয়া সে বাড়ি হইতে বাহির হইয়াছে। মানে 10 দিন চলবে এমন সে টাকা মানে তার পরিবারের জন্য রেখে এসেছে, তো সেই ভেবে তার গলা থেকে যেন খাবারটা নামছে না। অদ্য প্রায় 2 মাসের ওপর হইয়া গেল, এ পর্যন্ত একটি পয়সা পাঠাইতে পারে নাই। মানে মানে একত হয়ে গেছে, এখানে 2 মাসের মতো হয়ে গেছে প্রায়, কিন্তু এখনো সে একটা টাকাও পাঠাতে পারেনি। এতদিন কি করিয়া তাহাদের চলিতেছে? অপু বাড়ি হইতে আসিবার সময় বারবার বলিয়া দিয়াছে তাহার জন্য একখানা পদ্ম পুরাণ কিনিয়া লইয়া যাইবার জন্য। মানে এখানে তার চিন্তা হচ্ছে কিভাবে তারা দিন কাটাচ্ছে। আবার আসার সময় তার ছেলে অপু কি বলেছে, তার জন্য যেন একটা পদ্ম পুরাণ বই কিনে আনে। ছেলে বই পড়িতে বড় ভালোবাসে। মাঝে মাঝে সে বাপের বাক্স দপ্তর হইতে লুকাইয়া বই বাহির করিয়া লইয়া পড়ে। মানে মাঝে মাঝে কি করে, তার বাবার যে বই রাখার যে বক্সটা থাকে তা থেকে সে বই নিয়ে পড়ে। তাহা হরিহর বুঝিতে পারে। বক্সের ভিতর আনাড়ি হাতের হেলা গোছা করা থাকে। কোন বই বাবা বাক্সের কোথায় রাখে ছেলে তাহা জানে না। তো কি যখন সে বার করে যায়, মানে যেমন হোক করে খালি গুছিয়ে দেয়, তো তার বাবা বুঝতে পেরে যায়। উল্টা পাল্টা করিয়া সাজাইয়া চুরি ঢাকিবার অক্ষম চেষ্টা করে। হরিহর বাড়ি ফিরিয়া বাক্স খুলিলেই বুঝিতে পারে ছেলের কীর্তি। মানে যখনই তার বাবা এই বক্সটা খোলে তখনই সে বুঝতে পেরে যায় এটা তার ছেলের কাণ্ড। তাহার বাড়ি হইতে আসিবার পূর্বে হরিহর যুগিপাড়া হইতে একখানা তলার পদ্মপুরাণ পড়িবার জন্য লইয়া আসে। অপু বইখানা দখল করিয়া বসিল। রোজ রোজ পড়ে। কুচুনি পাড়ায় শিব ঠাকুরের মাছ ধরিতে যাওয়ার কথাটা পড়িতে তাহার ভারী আমোদ। মানে এখানে একটা পাঠ আছে, তো সেই পাঠটা যখন অপু পড়ে তাকে খুবই ভালো লাগে। হরিহর বলে, বইখানা দাও বাবা, যাদের বই তারা চাচ্ছে, চাচ্ছে যে, মানে যাদের বই তারা চাইছে। অবশেষে একখানা পদ্মপুরাণ তাহাকে কিনিয়া দিতে হইবে এই শর্তে বাবা রাজি করাইয়া তবে সে বই ফেরত দেয়। মানে তাকে যখন বললো ছেলে অপুকে, হ্যাঁ তোমাকে একটা বই কিনে দেবো, তখন সে বইটা ছাড়ে।
আসিবার সময় বারবার বলিয়াছে যে বই একখানা এনো, কিন্তু বাবা এবার অবশ্যই অবশ্যই, মানে বলতে চাইছে যে অপু এবারে যেন তুমি একখানা বই অবশ্যই কিনে আনো। দুর্গার উঁচু নজর নাই, সে বলিয়া দিয়াছে একখানা সবুজ হাওয়াই কাপড় ও এক পাতা ভালো দেখিয়া আলতা লইয়া যাইবার জন্য। মানে সে কিছু তেমন কিছু চায়নি, একটা সবুজ হাওয়াই ওর একটা একটা কাপড় সবুজ যার রং হবে, আর কি বলছে আলতা। কেন আলতা পরতে দেখবে গ্রামের মেয়েদেরকে খুবই ভালো লাগে। কিন্তু সেসব তো দূরের কথা, কি করিয়া বাড়িতে সংসার চলিতেছে সেই না এখন সমস্যা। কিন্তু হরিহর কি ভাবছে যে বাড়িতে কিভাবে এখন সেটা খাওয়া দাওয়া করছে তারা কিভাবে, সেই নিয়েই এখন চিন্তা। সন্ধ্যার পর পূর্ব পরিচিত কাঠের গোলাটায় দিয়া গিয়া সে রাত্রের মতো আশ্রয় লইল, মানে ওইখানে গিয়ে রাতটুকু সে কাটালো। ভালো ঘুম হইল না, বিছানায় শুইয়া বাড়িতে কি করিয়া কিছু পাঠাই এই ভাবনায় এপাশ ওপাশ করিতে লাগলো। মানে পরিবারের নিয়ে চিন্তা হচ্ছে, তাই ঘুম হচ্ছে না। রক্ষিত মহাশয়ের কাঠের গোলাতে একদিন একটা সন্ধান জুটিল, মানে এখানে একটা খবর পেল। কি খবর? কৃষ্ণনগরের কাছে একটা গ্রামে একজন বর্ধিষ্ণু মহাজন গৃহদেবতার পূজা পাঠ করিবার জন্য একজন ব্রাহ্মণ খুঁজিতেছে, যে বারবার যে বরাবর টিকিয়া থাকিবে। মানে একজন ব্রাহ্মণকে খুঁজছে যে পূজা পূজা করবে এইসব, তার জন্য। রক্ষিত মহাশয়ের যোগাযোগে অবিলম্বে হরিহর সেখানে গেল। বাড়ির কর্তাও তাহাকে পছন্দ করিলেন, থাকিবার ঘর দিলেন, আদর আপ্যায়নের কোনো ত্রুটি হইল না। মানে তাকে থাকার জন্য পুরো ব্যবস্থা করে দিল, মানে একটা আপ্যায়নের যে ব্যাপার থাকে তার কোনো একটাও যেন ত্রুটি ছিল না। কয়েকদিন কাজ করিবার পরে পূজা আসিয়া পড়িল। কি হলো এবার, কোন সময়ের কথা বলা হচ্ছে? পূজা। বাড়ি যাইবার সময় বাড়ির কর্তা 10 টাকা প্রণামী ও যাতায়াতের গাড়ি ভাড়া দিলেন। মানে এখানে 10 টাকা প্রণামী সহ তাকে যে যাবে তার গাড়ি ভাড়াটাও দিয়ে দিলেন। গোয়ারিতে রক্ষিত মশাইয়ের নিকট বিদায় লইতে আসিলে সেখান হইতে 5টি টাকা প্রণামী পাওয়া গেল। সেখান থেকেও সে 5টা টাকা পেল। আকাশে বাতাসে গরম রোদ্রের গন্ধ, নীল নির্মেঘ আকাশের দিকে চাহিলে মনে হঠাৎ উল্লাস আসে। বর্ষা শেষে শরৎ সবুজ লতা পাতায় পথিকের চরণ ভঙ্গিতে কেমন একটা আনন্দ মাখানো। মানে দেখবে যখন বর্ষা শেষ হয়ে যায়, শরৎকাল শুরু হয়, তখন দেখবে পথঘাটের মধ্যে কি হয়, একটা যেন নতুন নতুন গাছ জন্ম নেয় রাস্তার মধ্যে, তখন তার মধ্যে যে চলতে কতটা মনের মধ্যে আনন্দের সৃষ্টি হয়, তাই এখানে বলা হয়েছে।
রেলপথের দুপাশে কাশফুলের ঝাড় গাড়ির বেগে লুটাইয়া পড়িতেছে। চলিতে চলিতে কেবলই বাড়ির কথা মনে হয়। তো ওই সময় কি হয়, কাশফুল দেখা যায়, কারণ তোমরা দেখবে দুর্গাপুজোর সময় ওই জন্য শরৎকালের সময় হয় কাশফুলেরও ব্যবহার হয়। তো এখানে তাই কাশফুলের কথাও বলা হয়েছে। তো কি হচ্ছে, যখনই সে যাচ্ছে তার মনের মধ্যে শুধু একটা কথাই মনে পড়ছে, তার পরিবারে। রানাঘাটের বাজারে সে স্ত্রী ও পুত্র কন্যার জন্য কাপড় কিনিল। এখান থেকে রানাঘাট থেকে কি কি কিনলো, তার স্ত্রী আর ছেলে আর মেয়ের জন্য কিছু কিনলো সে। দুর্গা লাল পাড় কি হচ্ছে, দুর্গা লাল পাড় কাপড় পরিতে ভালোবাসে, তাহার জন্য বাছিয়ে একখানা ভালো কাপড়, ভালো দেখিয়া আলতা কয়েক পাতা। মানে তার জন্য কি নিল, একটা লাল কাপড়, লাল দেখবে সাদা শাড়ি লাল পাড় হয় যেগুলো, সেগুলো খুবই মানে দেখবে দুর্গাপূজার সময় চলে। তো তার জন্য একটা ওরকম টাইপ শাড়ি নিল, তার সাথে সাথে আলতা নিল। অপুর পদ্মপুরাণ অনেক সন্ধান করিয়াও মিলিল না। যে অপু যে বলেছিল এখানে পদ্মপুরাণের কথা, কিন্তু অনেক খোঁজার পরেও তার বাবা পেল না। অবশেষে একখানা কি হচ্ছে সচিত্র চণ্ডী মাহাত্ম্য বা কালকেতুর উপাখ্যান 6 আনা মূল্যে কিনিয়া লইল। মানে ওটা পেলো না, কিন্তু তার বদলে কি পেলো এখানে সচিত্র চণ্ডী মাহাত্ম্য বা কালকেতুর উপাখ্যান। গৃহস্থালী টুকটাক দু একটা জিনিস সর্বজয়া বলিয়া দিয়েছিল, একটা কাঠের চাকি বেলুনের কথা তাহাও কিনিল, মানে সংসারে যেগুলো চলে কিনতে প্রয়োজন হয় সেসবও কিনে নিল। দেশের স্টেশনে নামিয়া হাঁটিতে হাঁটিতে বৈকালের দিকে সে গ্রামে আসিয়া পৌঁছলো। মানে এবার গ্রামে চলে আসলো। পথে বড় একটা কাহারও সহিত দেখা হইল না, দেখা হইলেও সে হন হন করিয়া উদ্বিগ্ন চিত্রে কাহারও দিকে লক্ষ্য না করিয়া বাড়ির দিকে চলিল। মানে কোথাও না দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা না বলে একদম পুরোপুরি বাড়ির দিকে সে চলতে থাকলো। দরজায় ঢুকিতে ঢুকিতে আপন মনে বলিল, উ দেখো কাণ্ডখানা, বাঁশঝাড়টা ঝুঁকে পড়েছে একেবারে পাঁচিলের ওপর। ভুবন কাকা কাটবেও না, মুশকিল হয়েছে। আচ্ছা। পরে সে বাড়ির উঠানে ঢুকিয়া অভ্যাস মতো আগ্রহে সুরে ডাকিল, ও মা দুর্গা, ও অপু। মানে সে যখন আসলো এরকম যা যা অবস্থা হয়েছে সেগুলো দেখেও মনে মনে বলতে লাগলো যে ভুবন কাকা যে ছিল সেগুলো কেটে দেননি। ঢোকার সাথে সাথে কাকে কাকে ডাকলো, তার মেয়ে ও তার ছেলেকে। তাহার গলার স্বর শুনিয়া সর্বজয়া ঘর হইতে বাহির হইয়া আসিল। যখন তার মানে গলার যে সাউন্ডটা শুনতে পেলো, আওয়াজটা শুনতে পেলো, কে আসলো? তার স্ত্রী আসলো। হরিহর হাসিয়া বলিল, বাড়ির সব ভালো? এরা সব কোথায় গেল? বাড়ি নেই বুঝি? মানে এখানে কতগুলো প্রশ্ন করে ফেললো হরিহর আসার সাথে। সর্বজয়া শান্তভাবে আসিয়া স্বামীর হাত হইতে ভারী পুটুলিটা নামাইয়া লইয়া বলিল, এসো ঘরে এসো। এখানে যে মানে ব্যাগটা ছিল সেটা নিয়ে তাকে ঘরে আসতে বললো।
স্ত্রীর অদৃষ্টপূর্ব শান্ত ভাব হরিহর লক্ষ্য করিল, তাহার মনে কোনো খটকা হইল না। তাহার কল্পনার স্রোত তখনও উদ্দাম বেগে অন্যদিকে ছুটিয়াছে। এখনই ছেলে মেয়ে ছুটিয়া আসিবে, দুর্গা আসিয়া হাসি মুখে বলিবে, কি বাবা এর মধ্যে, মানে সে বুঝতেই পারেনি কি কি ঘটেছে। তো সে একটা জিনিসই ভাবছে যে আমি এই জিনিসপত্রগুলো নিয়ে এসেছি, তো তার মেয়ে আসবে, তাকে বলবে এর মধ্যে কি আছে। অমনি তাড়াতাড়ি হরিহর পুটুলি খুলিয়া মেয়ের কাপড় ও আলতার পাতা এবং ছেলের সচিত্র চণ্ডী মাহাত্ম্য, কালকেতুর উপাখ্যান ও টিনের রেলগাড়িটা দেখাইয়া তাহাদের তাক লাগাইয়া দিবে, মানে একদম তাদেরকে অবাক করে দেবে এইসব দিয়ে সে মনে মনে ভাবছে। সে ঘরে ঢুকিতে ঢুকিতে বলিল, বেশ কাঁঠালের চাকি বেলুন এনেছি এবার। পরে কিছু নিরাশা মিশ্রিত শ্রোত্রী নয়নে চারিদিকে চাহিয়া বলিল, কই অপু, দুর্গা, এরা বুঝি সব বেরিয়েছে? মানে তখন সে এখনো ভাবছে যে এরা কোথাও বেরিয়েছে কি। সর্বজয়া আর কোনো মতেই চাপিতে পারিল না, উচ্ছ্বসিত কণ্ঠে ফুকারিয়া কাঁদিয়া উঠিল, ওগো দুর্গা, কি আর আছে গো মা যে আমাদের ফাঁকি দিয়ে চলে গিয়েছে, এতদিন কোথায় ছিলে? মানে এবার সে বলছে যে তার মেয়ে আর বেঁচে নেই, তো সে আমাদেরকে কি করেছে, ছেড়ে চলে গেছে, তো সে আর সহ্য করতে না পেরে একেবারে কেঁদে উঠলো। তাহলে দেখো আমাদের পার্টটা এখানে শেষ হলো। খুবই সুন্দর, খুব ভালো লাগলে একটু লাইক করে দেবে, আরো যদি ভিডিও পেতে চাও তবে সাবস্ক্রাইব করবে, আর তোমাদের সঙ্গে আরো ভিডিও নিয়ে আমি উপস্থিত হবো। আজকে এই পর্যন্তই, thank you.